সামনে বিপিএল, এরপরই বিশ্বকাপের মিশনে মাঠে নামবে বাংলাদেশ। এর আগে পরে নেই বাংলাদেশের দ্বিপাক্ষিক সিরিজ, ফলে বিপিএলেই থাকবে খেলোয়াড়দের নিজেদেরকে প্রমাণের মঞ্চ, আর সেখানে নিজেদের প্রমাণের কাজটা করতে হবে সাব্বির মোসাদ্দেককে। বিপিএলে ভালো করে এদেরকে আসতে হবে জাতীয় দলে, সেখানে কি লক্ষ্য পূরণ করতে পারবে তারা, সে আলোচনা নিয়ে থাকছে প্রতিবেদন।
দরজায় কড়া নাড়ছে বিপিএল, আর তার সঙ্গে বিশ্বকাপ মিশনের প্রস্তুতি। এটাই ক্রিকেটারদের নিজেকে প্রমাণের সঠিক মঞ্চ। মিডল অর্ডারের হার্ড হিটার সাব্বির মোসাদ্দেকদের জন্য এই বিপিএল হতে পারে নতুন সুযোগের দরজা খোলার মুহূর্ত। জাতীয় দলের বাইরে দীর্ঘদিন কাটানোর পর কি তারা আবার নিজের জায়গা ফিরে পাবে? তাদের ব্যাটে, প্রেজেন্টেশনে, পারফরমেন্সে থাকবে উত্তেজনা, আশা এবং এক ধরনের দ্বৈত চাপ। দর্শক ও কোচদের নজর রাখতে হবে, এবার কি সাব্বির মোসাদ্দেকরা নিজেকে প্রমাণ করতে পারবে? বিপিএল এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য কেবল একটি টুর্নামেন্ট নয়, এটি নিজেকে প্রমাণের মঞ্চ। সামনেই বিশ্বকাপ মিশন এবং তার আগে কিছু দ্বিপাক্ষিক সিরিজ। তাই বিপিএল হবে খেলার এবং জাতীয় দলের দৃষ্টি আকর্ষণের সঠিক সুযোগ। সেই সুযোগে কেমন পারফরমেন্স দেখাতে পারে মিডল অর্ডারের ব্যাটসম্যানরা, এটাই এখন সবচেয়ে আলোচিত বিষয়। গত আসরে মিডল অর্ডারে সাব্বির মোসাদ্দেক নজর কেড়েছেন, একসাথে তিরিশ রেজো বা তার বেশি স্ট্রাইক রেটে রান করেছেন, যা তার ব্যাটিং শক্তি ও ধারাবাহিকতার পরিচয়ক। কিন্তু জাতীয় দলের সুযোগ না পাওয়ায় এই প্রতিভা যথাযথভাবে মূল্যায়িত হয়নি। তবুও সাব্বিরের চোখ এখন স্পষ্ট, বিপিএলের মঞ্চে নিজের ক্ষমতা প্রদর্শন করে আবার জাতীয় দলে জায়গা পাক। সাব্বিরের পাশাপাশি মোসাদ্দেক হোসেনও রয়েছেন। তিনি মিডল অর্ডারে দক্ষ, লোয়ার মিডল অর্ডারেও কার্যকর ভূমিকা রাখতে পারেন এবং দলের হয়ে বোলিংয়ে অবদান রাখতে সক্ষম। ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করেছেন, কিন্তু জাতীয় দলের রাডারে এখনও নাম নেই। বিপিএলে তার সুযোগ এমনকি টি টোয়েন্টি দলের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ হতে পারে। ঢাকার টিমে সাব্বিরের অন্তর্ভুক্তি প্রায় নিশ্চিত। শাকিব খানের দলে খেলুক বা না খেলুক, তার লক্ষ্য স্পষ্ট, নিজেকে আবার প্রতিষ্ঠিত করা। সাব্বির ব্যাটিংয়ের জন্য প্রমাণ করতে চাইবেন যে তিনি কেবল শক্তিশালী হিটার নন, বরং প্ল্যান অনুযায়ী খেলতে পারা মিডল অর্ডার ব্যাটসম্যান। মোসাদ্দেকের পারফরমেন্সও গুরুত্বপূর্ণ। মিডল অর্ডারের ব্যাটিংয়ের সবচেয়ে আলোচিত জায়গা, যেখানে টাইগাররা নিয়মিত রান সংগ্রহের দায়িত্বে। অনেক সময় বোলাররা এই অঞ্চলে সহজে দমন করতে পারে, কিন্তু সাব্বির মোসাদ্দেকরা এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত। ফর্মে ফেরার মাধ্যমে তারা জাতীয় দলে প্রত্যাবর্তনের সম্ভাবনা তৈরি করতে পারেন। সাব্বির মোসাদ্দেকদের সামনে বিপিএল হবে এক দ্বৈত চাপের মঞ্চ। একজন দিকে থাকবে নিজের দলের প্রত্যাশা, অন্যদিকে জাতীয় দলের দৃষ্টিতে প্রমাণ করার চাপ। তবে এই চাপই তাদের পারফরমেন্সকে উচ্চতায় তুলতে সাহায্য করবে। এই দুই ব্যাটসম্যানের খেলা শুধুমাত্র ভক্তদের জন্য রোমাঞ্চকর হবে না, কোচ ও নির্বাচকদের নজরেও তাদের মূল্যায়ন বাড়াবে। এবারের বিপিএলে এই মিডল অর্ডার খেলোয়াড়দের কার্যকর পারফরমেন্স জাতীয় দলে ফিরে যাওয়ার রাস্তা খুলতে পারে। সাব্বির মোসাদ্দেকরা শুধুমাত্র রান সংগ্রহের জন্যই নয়, দলকে প্রয়োজনীয় শক্তি এবং ভারসাম্য দিতে পারেন। এমনকি এই বিপিএল হতে পারে তাদের কেরিয়ারের নতুন মোড় এবং জাতীয় দলে প্রত্যাবর্তনের সুযোগ। শেষ পর্যন্ত বিপিএল শুধু খেলা নয়, এটি প্রমাণের মঞ্চ, প্রত্যাবর্তনের মঞ্চ এবং স্বপ্ন পূরণের মঞ্চ। সাব্বির মোসাদ্দেকদের জন্য এটি একটি সুযোগ যা তাদের কেরিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। এবার দেখতে হবে তারা কি এই সুযোগকে কাজে লাগাতে পারবে এবং জাতীয় দলে ফেরার স্বপ্ন পূরণ করতে পারবে কিনা।